আমি আল্লাহ রব্বুল আলামিন এ কোরআন শরীফ নাজিল করেছি লাইলাতুল কদরে। আমি আল্লাহ পাক শবে বরাতে কোরআন শরীফ নাজিল করেছি। দুইটা কথা, আমি আল্লাহ রব্বুল আলামিন লৌহি মাহফুজ থেকে লাইলাতুল বরাতে আমি আল্লাহ পাক কোরআন শরীফ নাজিল করেছি প্রথম আসমানে। সেই প্রথম আসমান থেকে দীর্ঘ তেইশ বছর পর্যন্ত আমার হাবিবের উপরে কোরআন শরীফ নাজিল করেছি। সেই শবরাতকে পৃথিবীর কোন সুপুরুষ অস্বীকার করতে পারে না, একমাত্র বেয়াদবরাই এটাকে অস্বীকার করতে পারে। এই সব বেয়াদবের কারণে আজ দেশের মধ্যে গজব হয়, বিশ্বের মধ্যে গজব হয়। ঢাকার মধ্যে আপনারা জানেন আজ কি হয়েছে, প্রায় চুয়াল্লিশ জন মানুষ মারা গেছে, ছেচল্লিশ জন হয়েছে এখন, ছেচল্লিশ জন মারা গেছে। আগুনে পুড়ে মানুষ মারা যাচ্ছে, একটা বিল্ডিং এ পুড়ে মানুষ মারা গেছে, আরো বাইশ জন পর্যন্ত মানুষ মারা যাওয়ার সম্ভাবনা আছে। এই যে পৃথিবীতে সিডর হয়, সুনামি হয়, ভূমিকম্প হয়, অগ্নিকাণ্ড হয়, কেন হয়? এ কোরআন শরীফ তার জবাব দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভূমিকম্প কেন হয়, এই পৃথিবীতে আযাব গজব কেন হয়? আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছে, কোরআন শরীফ স্পষ্ট জবাব দিচ্ছে, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। এই পৃথিবীতে মানুষ যখন পাপ করে, মানুষ যখন আল্লাহর বিরুদ্ধে কথা বলে, মানুষ যখন নবীর বিরুদ্ধে ফতোয়া দেয়, মানুষ যখন শবে বরাত শবে কদরের বিরুদ্ধে ফতোয়া দেয়, মানুষ যখন রোজার বিরুদ্ধে ফতোয়াগিরি করে, আল্লাহ পাক বলছেন আমি আসমান থেকে আযাব গজব নাজিল করি। মুসিবত হয়, অগ্নিকাণ্ড হয়, এটা মানুষের মানুষের পাপের কারণে হয়, ঠিক কিনা? জেনার কারণে, ব্যভিচারের কারণে, অত্যাচারের কারণে, এই সব ইসলামের বিরুদ্ধে, সুন্নিয়তের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলার কারণে আল্লাহ পাক বলছে আযাব গজব হয়। এই আকরামুজ্জামান আবার কয়েকদিন পর মাপ চাইতেছে, বলছে একটা স্লিপ হয়েছে, ভুল হয়েছে। আরে বেটা, তুমি তো তোমার দাড়ি পাকছে, তোমার মুছ পাকতেছে, চুল পাকতেছে, এখন যদি ভুল করো তোমারে ঠান্ডা দিয়ে ঠান্ডা করা উচিত, ঠিক কিনা? জোরে বলেন, আর জোরে বলেন, ঠিক কিনা? এই সব বেয়াদবদেরকে, এদেরকে প্রোগ্রামে, কোন প্রোগ্রামে আসতে দিবেন না, ঠিক কিনা? আপনারা পবিত্র মাহফিল যাতে অপবিত্র না হয়ে যায়, ঠিক কিনা? আবার আমরা দেখি অনেক মাহফিল শানের রিসালাত, নাম হচ্ছে শানে শানের রিসালাত, কিন্তু নারে রিসালাতের কোনো কাজ কারবার নাই, নবীর শানের উপরে কোনো বয়ান নাই। এটা শানের রিসালাত হয় কেমনে? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুন।